লক্ষ্মীর ভান্ডারের বড় ঘোষণা, 25 December বড়দিন থেকে শুরু হচ্ছে, টাকা দেওয়া হবে ব্যাংকে। এই ধাপে কারা কারা টাকা পাবেন সমস্ত কিছুটা জানানো হয়েছে। এই মুহূর্তে বড় আপডেট আপনাদের জন্য। যারা নতুন করে আবেদন করেছেন, যাদের একটা SMS এসেছে, তাদের জন্য আরও বড় সুখবর। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। লক্ষ্মীর ভান্ডার 25 December থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। বড়দিনে আপনাদের জন্য কিন্তু বড় সড়ো ঘোষণা করা হলো, টাকা দেওয়া হবে প্রত্যেকের ব্যাংকে। এই ধাপে কারা পাবেন সমস্তটা জানতে ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করুন। অনেকে আশায় রয়েছে তারাও যেন আপডেট পেয়ে খুশি হতে পারে। অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে Lakshmi Bhandar December month benefit big news. Lakshmi Bhandar প্রকল্পে ইতিমধ্যে বড় খবর সকলের জন্য। এই মাসের বাকি টাকা বরাদ্দ হলো। সকলের টাকার তারিখ কবে, এই হিসাবে কারা কবে টাকা পাবে এবং কারা কত টাকা পাবে, এর সাথে বেশি টাকা কোন মহিলারা পেতে চলেছেন, এই মুহূর্তে আপনাদের জন্য বড়সড় আপডেট দেওয়া হয়েছে। অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি দেখুন। লক্ষ্মীর ভান্ডারে এই মাসে 500 ও 1000 টাকা এবং 1000 ও 2000 টাকা পাওয়া যাবে। আগেই জানানো হয়েছে বাংলা গৃহবধূদের জন্য দারুণ খুশির খবর। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হচ্ছে। তো কবে থেকে ঢুকবে এবং কারা পাবে সমস্তটা জানতে পারবেন, অবশ্যই লাস্ট অব্দি দেখুন। আরও জানানো হয়েছে সে সকল মহিলাদের জন্য যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, যেসব মহিলারা, তাদের মধ্যে যে সকল মহিলার টাকা পাননি, তবে দুটো মেসেজ পাওয়া হয়েছে। এছাড়াও যে সকল মহিলারা বিভিন্ন ধরনের ভুল সংশোধন করেছিলেন তাদের ভুলগুলো সংশোধন করা হয়ে গেছে। ঠিক আছে, এটা কিন্তু আপনাদের জন্য গুড নিউজ। তবে নবান্ন তরফে জানানো হয়েছে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং যারা সমস্যাগুলো সংশোধন করিয়েছেন তাদের আবেদন মঞ্জুর করা হয়েছে। এইসব আবেদনকারীরা ও সমাধান করা মহিলারা আগামী নতুন বছর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। তো যারা যারা নতুন করে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন এবং যারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে সমাধান করার জন্য জমা করেছেন অথবা এই দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা সমাধান করার জন্য জমা করেছেন, প্রত্যেকে কিন্তু নতুন বছর জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। এই মুহূর্তে আপনাদের জন্য বড়সড় আপডেট। তার সাথে সাথে কিন্তু আবারও আপনাদের টাকা দেওয়া শুরু হচ্ছে। কারা টাকা পাবে এও জানানো হয়েছে। আপনার যদি কোনো ভুল থাকে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই সংশোধন করে নিতে হবে। এবার আবেদন করা মহিলাদের অনেকের আবেদন মঞ্জুর করা যায়নি, এই মহিলাদের সমাধান করার পর তারা টাকা পাবেন। ঠিক আছে, অনেকের কিন্তু আবেদন মঞ্জুর করা যায়নি, তারা যদি সমাধান না করে তাহলে কিন্তু টাকা ঢুকবে না, তাদের কিন্তু সমাধান করার পরে টাকা দেওয়া হবে, এটাও কিন্তু মেনশন করা হয়েছে। নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের মধ্যে যাদের সমস্ত কাগজপত্র সঠিকভাবে দেওয়া হয়েছে তাদের SMS না পেলেও ও যাদের শুধুমাত্র একটা SMS এসেছে বা যাদের কোনো SMSই আসেনি, কোনো সমস্যা নেই, টাকা দিয়ে দেওয়া হবে। তো এটা কিন্তু আপনাদের জন্য সবথেকে বড় আপডেট। অনেকেই কমেন্ট করছিলেন যে আপনাদের একটা SMS পেয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের জন্য এই বিষয়টাও মেনশন করা হয়েছে। শুধুমাত্র একটা SMS পেয়েছেন, কোনো রকম কোনো সমস্যা নেই, বা যারা এখনও পর্যন্ত কোনো SMSই পাননি, আপনি সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, সেক্ষেত্রে কোনো সমস্যাই নেই, টাকা দিয়ে দেওয়া হবে। কারণ যদি আপনি সমস্ত কিছু কাগজপত্র ঠিক করে জমা করেছেন, স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টটা সিঙ্গেল দিয়েছেন এবং আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে সেটাতে আধার কার্ড লিঙ্ক রয়েছে, IFSC code রয়েছে, সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন এবং আপনি সমস্ত ডকুমেন্টস ঠিক করে ফর্মটা ফিল আপ করেছিলেন, তাহলে আপনার SMS না আসলেও ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এর আগেও বহু মহিলা লক্ষ্মীর ভান্ডার টাকা পেয়েছেন, SMS না পাওয়া সত্ত্বেও টাকা পেয়েছেন।
লিস্ট অনুযায়ী বরাদ্দ করে টাকা দেওয়া হয়, এবার সেভাবেই বরাদ্দ করে সকলের টাকা দেওয়া হবে। নতুন সকলের টাকা দেওয়ার তারিখ জানুয়ারি মাসেই ঘোষণা করা হবে। তো নতুন যারা যারা অপেক্ষায় রয়েছেন টাকার জন্য, তাদের জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে, আবারও কিন্তু আপনাদের জন্য জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই ডিসেম্বর মাসে 31 তারিখের আগেই আপনাদের কাদের কাদের ব্যাংকে আবারও টাকা দেওয়া হবে 25 থেকে 31 তারিখের মধ্যে। দেখুন বলা হচ্ছে এই মাসে শেষ ধাপে বাকি থাকা মহিলাদের 25 থেকে 31 তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন বলে খবর। পুরাতন মহিলাদের যেসব মহিলারা গত মাসের কিস্তি পাননি তারা দুটো কিস্তির 1000 ও 2000 টাকা করে পেতে পারেন, কারণ গত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অনেকেই পাননি, তাদের এই নভেম্বর ও ডিসেম্বরের এই দুটো কিস্তি পেতে পারেন যদি সেই মহিলার কোনো সমস্যা না হয়ে থাকে। যদি আপনার কোনো সমস্যা হয়নি কিন্তু তা সত্ত্বেও আপনি গত মাসের টাকাটা পাননি নভেম্বর মাসের, তাহলে কিন্তু আপনাদের এই নভেম্বর মাসের টাকা এবং এই যে ডিসেম্বর মাস চলছে এই দুটো মাসের টাকা মিলিয়ে কিন্তু আপনাদেরকে যারা এসসি এসটি ক্যাটাগরি তাদের 2000 টাকা, যারা আদার্স ক্যাটাগরি তাদের কিন্তু 500 500 1000 টাকা দিয়ে দেওয়া হবে যদি আপনার কোনো রকম কোনো সমস্যা না হয়ে থাকে। যদি সমস্যা হয়েছিল তাহলে কিন্তু আপনি এই মাসেও টাকা পাবেন না, যেমনভাবে আপনার নভেম্বর মাসে টাকাটা পাওয়া হয়নি একইভাবে ডিসেম্বর মাসে পাবেন না। যদি সমস্যা না হয়ে থাকে তাহলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো যে সকল মহিলারা এই মাসের কিস্তি পাননি, অর্থাৎ এই ডিসেম্বর মাসের কিস্তি বাকি আছে, সেই মহিলারা ওবিসি জেনারেল মহিলাদের 500 টাকা এবং এসসি এসটি মহিলারা 1000 টাকা পেয়ে যাবেন। তো যাদের যাদের এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের টাকাটা আসেনি কিন্তু আপনি নভেম্বর মাসে এবং আগের মাসগুলোতেও নিয়মিত টাকা পেয়ে এসেছেন, তাদের মধ্যে যাদের এখনও টাকা আসেনি তাদের ব্যাংকে কিন্তু 500 টাকা এবং 1000 টাকা করে দিয়ে দেওয়া হবে। 31 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অলরেডি হয়তো চলে এসেছে, যাদেরই বাকি রয়েছে তারা কিন্তু টাকা পেয়ে যাবে। তো এই মুহূর্তে আপনাদের জন্য ছিল সবথেকে বড় আপডেট, একেবারে নতুন যারা রয়েছেন তাদের কবে টাকা দেওয়া হবে এবং পুরনো সবারই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেওয়া হয়েছে, যা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। যখনই নতুন আপডেট পাবো তৎক্ষণাৎ আপনাদেরকে জানাবো।